চোদ্দই আগস্ট আরজি করে দুষ্কৃতী তাণ্ডবের প্রতিবাদে আজ শুক্রবার বারো ঘন্টা বাংলা বন্ধের ডাক দিয়েছে এসইউসিআই। সকাল থেকেই জেলায় জেলায় দলীয় কর্মী সমর্থকেরা পথে নেমেছেন। শুক্রবার সকাল থেকেই কোচবিহারে অশান্তির ছবি লক্ষ্য করা যায়। বন্ধ সফল করতে দলের পক্ষ থেকে কোচবিহারের রাজপথে মিছিল বেরোতেই পুলিশ তাদের পথ আটকায়।
এবং ইতিমধ্যে কিন্তু এসইউসিআই কর্মীরা তাদের যে
পুলিশ এসইউসিআই এর মিছিল আটকালে বাম কর্মীদের সঙ্গে তুমুল ধস্তাধস্তি শুরু হয়। কোচবিহারের হাসপাতাল চৌপথি থেকে বন্ধ সমর্থকদের গ্রেফতার করে কোতোয়ালি থানার পুলিশ। চোদ্দ জন বন্ধ সমর্থকদের আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। পুলিশ রাজ্য সরকারের দলদাসে পরিণত হয়েছে, মন্তব্য বন্ধ সমর্থনকারীদের। High news network,
যেভাবে আমাদের উপর আক্রমণ করছে, শান্তিপূর্ণ মিছিলে যেভাবে আটকাচ্ছে, ধিক্কার ধিক্কার জানাই আমরা। প্রত্যেকেই জানেন যে শান্তিপূর্ণভাবে আজকে যে ছাত্র মানে ধর্মঘট, এসইউসিআই দল পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক যে গতকাল অ্যাপিলটি করেছেন যে আরজিকর মেডিকেল কলেজে যেভাবে ওই নৃশংসভাবে মেয়েটি ধর্ষিতা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে এবং আমরা দেখলাম স্বাধীনতার মধ্যরাতে ওই চোদ্দই আগস্ট রাত বারোটার পর সেখানে যেভাবে দুষ্কৃতীদের তাণ্ডব চলল, তারই প্রতিবাদে বিচারের দাবিতে আজকের যে শান্তিপূর্ণ সারা বাংলা জুড়ে ধর্মঘট, পুলিশ আমাদের আজকে শান্তিপূর্ণ মিছিল করতে দিচ্ছে না, এটা আমরা ভাবতে পারছি না।
পুলিশ পুলিশ কি আটকে দিয়েছে?
সমস্ত পুলিশ পার্সোনালদের কাছে আমরা অ্যাপিল করছি, বলছি আপনার ঘরেও মেয়ে আছে, আমাদের এই শান্তিপূর্ণ মিছিল আপনার আটকাতে পারেন না। তারা কেন বুঝতে পারছেন না আমরা বুঝতে পারছি না। তারা কি দলদাসে পরিণত হলেন? বুঝতে তো হবেই, তারা দলদাসে পরিণত হচ্ছেন। তাহলে আমরা এর প্রোটেস্ট করছি। মিছিল এখন এই কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ, যে মেডিকেল কলেজে ওই আন্দোলনের রূপরেখা তৈরি হয়েছে তার সামনে আছে। আমরা সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আবেদন করছি, এইভাবে যে পুলিশের আক্রমণ, পুলিশের আমাদের উপর ব্লকেট করা, তারা আমাদের আটকে তারা বলছে আমরা নাকি রাস্তা দখল করেছি, এত মিথ্যাচার পুলিশ করতে পারে আমার জানা নেই। এর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। আজকের বাংলা জুড়ে ধর্মঘট অলরেডি সাকসেস, বিভিন্ন জায়গায় বহু মানুষ তারা বয়কট করেছে এবং এই ধর্মঘট দিন সকাল যত এগিয়ে যাবে ধর্মঘট পুরোপুরি সফলতা সফল হবে।
গ্রেপ্তার হলেও গ্রেপ্তার হতে হবে।
হ্যাঁ, পুলিশ যদি পুলিশের কাজ করে, স্বাধীনতার সময় মাতঙ্গিনী হাজরাকে যারা গুলি করেছিল, ওই কনকলতা বড়ুয়াকে যারা গুলি করেছিল, তারা বলেছিল পুলিশ তুমি তোমার কাজ করো, আমি কনকলতা বড়ুয়া, আমি মাতঙ্গিনী হাজরা, আমি আমার মিছিল এগিয়ে নিয়ে যাব। এখানেও সেইভাবে আমরা থাকবে। আমরা চেষ্টা করছি তাদের বোঝানোর জন্য, তারা না বুঝলে আমরা এগিয়ে যাব, ওনাদের অ্যারেস্ট করে করবে।
high news network.